Happy new year সবাইকে। টু থাউজেন্ড টোয়েন্টি সিক্স আজকে প্রথম দিন ফার্স্ট জানুয়ারি। সবাই খুব ভালো মতো আশা করি টু থাউজেন্ড টোয়েন্টি ফাইভটা আমরা কাটিয়েছি এবং টু থাউজেন্ড টোয়েন্টি সিক্সটাও খুব ভালো মতো আমাদের সবার কাটুক, তোমাদের সবার কাটুক, এই ভগবানের কাছে প্রার্থনা করে আজকের ব্লগটা শুরু করি। আজকে ফার্স্ট জানুয়ারি, আমরা দুপুরবেলায় বেরিয়ে পড়েছি। তো আজকে প্ল্যান আছে একটু দুধিয়ায় যাওয়ার, তো সেই উদ্দেশ্যে বেরিয়েছি, রাস্তায় আছি এখন। এমন একটা মনে হয় যে ফার্স্ট জানুয়ারি মানে সবসময় আমাদের বছরের প্রথম দিনটা, সে ইংরেজি বছরের প্রথম দিনই হোক বাংলা বছরের প্রথম দিনই হোক, আমাদের মধ্যে এরকম একটা ভাবনা আছে যে বছরের প্রথম দিনটা আমরা যেভাবে শুরু করি সারাটা বছর সেভাবেই কাটে, তাই কি না? তো একটু আনন্দ ফুর্তি করে একটু ঘোরাঘুরি করে সবার সঙ্গে দেখা করে দিনটা কাটলে পরে না মনটাও ভালো লাগে, মনে হয় ঠিক আছে চলো সারাটা বছর এরকম সুন্দর মতো ভালোভাবেই কাটবে। আর আমরা তো ঘুরতে ভালোবাসি, তো বছরের প্রথম দিন যদি না ঘুরতে বেরোই তাহলে ঘুরবো কি করে আর ব্লগই বা করবো কি করে, তাই না বলো? তাই জন্য ঘুরতে তো বেরোতেই হবে।
একদম।
তো এই দুধিয়ার রাস্তায় আমরা যাচ্ছি এখন। আগে গিয়ে শিনু কিছু বলবে না তুমি?
হ্যাপি নিউ ইয়ার, আর সবাই টু থাউজেন্ড টোয়েন্টি সিক্স ভালো করে কাটিয়েছে।
হুম, তো টু থাউজেন্ড টোয়েন্টি সিক্সে সোনু কি করবে বলে ঠিক করেছো?
আচ্ছা, dudhiya অনেকদিন dudhiya অনেকদিন যাওয়া হয় না।
নতুন কিছু, যে আমি টু থাউজেন্ড টোয়েন্টি সিক্সে এই নতুন এই কাজটা শুরু করব বা যা করেছি সেটা করব না, নতুন কিছু করব, কি ঠিক করেছো? নিউ ইয়ার রেজলিউশন যেটা বলে। এই আমরা খাপরাইল বাজার টাজার পার করে দুধিয়ার দিকে যাচ্ছি। আর এই যে সঙ্গে আছে আমাদের Shantanu।
Happy new year. তো আজকে আমাদের প্ল্যান একটু দুধিয়াতেই, বেশি দূর যাবো না আজকে, কারণ আজকে চারিদিকে প্রচন্ড ভিড় হবে। পাহাড়ে তো আজকে ভালো ভিড়, গাজলডোবাতেও ভিড় হবে। আর সেদিনই আমরা গাজলডোবা ঘুরে আসলাম। তো আজকে ভাবছি অনেকদিন ধরে dudhiya যাওয়া হয় না, তো dudhiya ওদিকে প্ল্যান করলাম। ওই আজকে দিদিরাও আসবে, সবাই মিলে একটু দুধিয়াতে গিয়ে ওখানে হয়তো ঘোরাঘুরি করে তারপরে দেখি কি কি করা যায়। এরকম একটা প্ল্যান আছে। কি প্ল্যান আছে এটা জানাচ্ছি।
বেশি কিছু করা যাবে না, কারণ রাস্তায় প্রচন্ড ভিড় আর খুব রাশ হয় এই কিছু বিশেষ বিশেষ দিনে। কিন্তু ফার্স্ট জানুয়ারি বলে কথা, আমাদের দিনটা বছরের শুরুটা খুব ভালো মতো করা উচিত।
সবাই সবাই বেড়ায় ঘুরতে, সবাই আনন্দ করে।
হ্যাঁ, ঘরে ঘরে বসে থাকলে ভালো লাগে না।
দেখো আজকে কি ভিড়।
আজকে মনে হয় দুধিয়াতেও ভিড় হবে।
হ্যাঁ, সব জায়গায় আজকে ভিড়।
শিনু মনে আছে এখানে হাতি বেরিয়েছিল?
হ্যাঁ,
এই জায়গাটায়
হ্যাঁ, ওই একটু একদম সামনে ছিল।
আমি আর তুমি ছিলাম।
আমি আর ছেলে ছিলাম, আমি আর ও গেছিলাম ঘুরতে, যে যাচ্ছিলাম তখন রাস্তায় দেখলাম একদম সামনে।
এই যে চা পাতা বাগানটা পার হচ্ছে। আরে বাবা, সবাই খুব এনজয় করছে। এই রাস্তাটা, এই পাড়াটা আমার সব সময় ভীষণ ভালো লাগে জানো তো, এত সুন্দর গুছানো।
আর এখন রাস্তাগুলো বড় করে দিয়েছে, আরো বেশি ভালো লাগে।
হ্যাঁ
আর এদিক থেকে পাহাড়টা দেখতে বেশি ভালো লাগে। দেখো
হ্যাঁ, পাহাড়টাও খুব সুন্দর। আমার সব সময় এই এই রাস্তাটা, এই পাড়াটা, দুধিয়ার এই জায়গাটা আমার সবসময় এই গ্রামটা, ওরা তো বস্তি বলে, ওরা খুব আমার ভালো লাগে এই জায়গাটা।
দুধিয়া, দুধিয়াটা গ্রামটা।
দুধিয়াতে ঢুকে গেছি আমরা। আচ্ছা, আমরা কি আগে খাওয়া দাওয়া করে নেবো?
হ্যাঁ, আজকে আগে চলো খাওয়া দাওয়া করিনি, আড়াইটা বেজে গেছে।
হ্যাঁ হ্যাঁ, দেখো কত ভিড়, পাই কিনা জায়গা ঠিকঠাক না, আগের থেকে একটু লাইন দিয়ে দাঁড়ানো উচিত।
হ্যাঁ, এখন গিয়ে খাওয়া দাওয়াটা করে নিলে দিতে যেতে এক ঘন্টা লাগিয়ে দেবে।
হ্যাঁ, তারপরে একটু ঘোরাঘুরি। হ্যাঁ
তারপরে এসে দুধিয়া দুধিয়া যে ব্রিজের সামনে আসবো খাওয়া দাওয়া করে।
ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে।
একবার ওদের ফোন করে দেখো কোথায় আছে।
হ্যাঁ
ফুলগুলো দেখো কি সুন্দর।
খুব সুন্দর। ওই যে আমি ওগুলোকে আঙুর ফুল বলতাম আগে, আঙুরের মতো থোকা থোকা।
হ্যাঁ, আঙুরের মতন। হ্যাঁ, তো আমরা এখন চিল আউটে চলে এসেছি দুধিয়াতে, তাদের সাথে এসেছি, দেখাচ্ছি।
Happy birthday! শুধু বার্থডে গার্লের জন্য তো চকলেট টকলেট কিছু আনা হলো না। না, আমি ভুলে গেলাম তো।
হ্যাপি বার্থডে. এটা চিল আউটের রেস্টুরেন্ট। সবার প্রথমে আমরা রেস্টুরেন্টে চলে এসেছি, বাইরে পরে যাব।
এই যে, এই, হ্যাঁ,
তো এসে প্রথমে আমরা খাবার অর্ডার করব ভাবলাম, কারণ হচ্ছে যদি এখন অর্ডার না করি তাহলে খাবার পেতে পেতে অনেকটাই দেরি হয়ে যাবে।
ও না, আরেকজন আছে।
আর আজকে অনেকটাই ভিড় আছে, ফার্স্ট জানুয়ারি বলে কথা।
আগে কি আমরা খেয়ে নেবো? হ্যাঁ, তিনটা বেজে গেছে।
খাবার অর্ডার করে আমি আর শিনু এই বাইরে আসলাম, রেস্টুরেন্টের বাইরে। এটা পুরো চিল আউটের রেস্টুরেন্টের ভিতরেই। এখানে থাকার জায়গা আছে, সুইমিং পুল আছে। এই জায়গাটা আগে একবার যখন এসেছিলাম তখন তৈরি হচ্ছিল।
এখানেও বসে খাওয়ার জায়গা আছে, ওই পাশেও আছে। আর ওইটা হচ্ছে নতুন বিল্ডিং এদের, যেখানে থাকার জায়গা হচ্ছে। ওইটা হচ্ছে চিল আউটের রেস্টুরেন্ট, এটা হচ্ছে থাকার জায়গা, মাঝখানে সুইমিং পুল। আর এটাও একটা যেটা বললাম খাবার, বসে খাওয়ার জায়গা। আর এখানে হচ্ছে চিল আউটের একটা সুন্দর একটা পার্ক।
তো আমাদের লাঞ্চ চলে এসছে, অনেক অপেক্ষার পর লাঞ্চটা আসলো। বাপ্পা বসে আছে।
হুম, করতেই পারছো
সূর্যটা গায়ের মধ্যে পড়ছে, ঠান্ডার মধ্যে ভালো লাগছে না?
খুব।
খুব ভালো লাগছে। আর দেখো সবাই এখানে এই ঠান্ডার মধ্যেও জলে সবাই নামছে, স্নান করছে, খাওয়া দাওয়া এনজয় করছে। সত্যি কিরে কেমন লাগছে
খুব সুন্দর, ভীষণ সুন্দর, খুব আনন্দ করছি।
সঙ্গীতা দি?
আজকে বিশেষ দিন, Happy new year, happy new year.
আজকে কিন্তু সঙ্গীতাদির birthday. হ্যাঁ, আজকে happy New year plus সঙ্গীতাদির birthday.
বিশেষ দিনে বিশেষভাবে নিয়ে এসছে, সেজন্য ভালো লাগছে, খুব ভালো লাগছে।
আরে জায়গাটা খুব ভালো বানিয়েছে এখন। না, জায়গাটা খুব ভালো বানিয়েছে, চিল চিল আউটটা খুব ভালো বানিয়েছে।
হ্যাঁ, খুব ভালো বানিয়েছে। এরকম পাহাড়ের মাঝখানে এরকম রেস্টুরেন্টটা আগে যখন আমরা এসেছিলাম তখন এই সব সাইড গুলো ছিল না, কর্নার গুলো, এখন এগুলো বানিয়েছে, ভীষণ ভালো লাগছে দেখতে। দেখো সবাই সবার মতো এনজয় করছে। আর এই পাশের বিল্ডিংটা ওরা বানাচ্ছে, আমার মনে হয় ওখানে আহ থাকার ব্যবস্থা হচ্ছে, যেটা চিল আউটে ছিল না আগে, এই রুমগুলোই ছিল। এখানে আস থাকলেও কেউ থাকতে পারতো, কিন্তু সেরকম কেউ থাকে না এসে চিল আউটে। সো খুব ভালো লাগছে। নিশ্চয়ই এর নেক্সট টাইম এসে দেখবো এগুলো সব হয়ে গেছে, হয়তো আমরাও এখানে ওয়ান নাইট হয়তো কাটাবো। সব মিলিয়ে পাহাড়ের কোলে এত সুন্দর একটা রেস্টুরেন্ট, একটা সুন্দর জায়গা, সত্যি খুব সুন্দর। শান্তনু আবার এখানে ব্যস্ত হয়ে পড়েছে। আরো দুজন কোথায়?
আর দুজন ভিতরে, বিশুদার সোনু ভিতরে।
তো সারাদিনের ঘোরাফেরার পর আজকে কেমন লাগলো?
খুব ভালো লাগলো।
ঘোরাফেরার পর আজকে আমাদের সময়টা বেশ ভালোই কাটলো, খাওয়া দাওয়াও ভালোই হলো। রাস থাকে, খাওয়া টাওয়া দিতে একটু দেরি হয়েছে, এই যা প্রবলেম, তাই না? খালি খাওয়া টাওয়ারগুলো দিতে একটু দেরি হয়েছে, বাট খাওয়া দাওয়া খুব টেস্টি ছিল।
না, একটা সুন্দর একটা সুন্দর জায়গা এটা।
সুন্দর জায়গায় আসলাম, সবার সাথে একসাথে একটা সুন্দর সময় কাটালাম। তো এখন চিল আউট থেকে আমরা বেরিয়ে গেলাম।
দেখো dudhiya নদীর অবস্থা দেখো,
dudhiya নদী কিছুদিন আগে যেরকম তার এক প্রচন্ড মূর্তি নিয়ে সবকিছু ভেঙে টেঙে চারদিকে একেবারে মানে কি চরম কাণ্ড।
dudhiya ব্রিজটা তো এখানে ভেঙে গেল না।
হ্যাঁ, এই নদীর এই নদীর জল এত বেড়ে গেছে, আর সেখানে এখন দেখো ওই সরু একটা পাশে খালি নদী বয়ে যাচ্ছে।
আর দেখো এখন এখন দেখো
হ্যাঁ এখানে, আর তাছাড়া পুরোটা একদম ফাঁকা,
পুরো শুকিয়ে গেছে তো।
দেখলে ফটফট বোঝাই যাবে না যে এখানে একটা নদী আছে। তো আমরা ওখান থেকে চিল আউট থেকে বেরিয়ে বাড়ি আমরা একটু এখানে চলে এলাম dudhiya ব্রিজে। dudhiya ব্রিজে দাঁড়ালে না এখানে খুব ভালো লাগে এই সময়টা, মার্চ মাসটা সে বা যখন ইয়ে থাকে না, বৃষ্টি থাকে না, তখনও খুব গরম থাকে শিলিগুড়িতে। আমরা মাঝে মাঝে বিকেল বেলায় dudhiya ব্রিজের ধারে এসে দাঁড়িয়ে চাটা খাই। ভালো।
আজকে ভিড়ও আছে দেখো এখানে।
হ্যাঁ খুব সবাই পিকনিক করছে সেটা দেখিয়েছো?
এখানে যে ওই
ওই দেখো সবাই নদীর তীরে পিকনিক করছে।
ওই যে ওদিকে সব পিকনিক হচ্ছে,
আজকে তো পিকনিকেরই দিন।
ওই ওই পারে তো আপার dudhiya, ওটা তো জল নেই।
ওটাও একটা পিকনিক স্পট। ওই শেষ মাথা অব্দি দেখো পিকনিক হচ্ছে কিন্তু, ওই যে একদম।
হ্যাঁ এখানে জল নেই তার জন্য তো।
এবার একটু কমই, বেশ কম জল, এত কম জলও থাকে না শীতকালে।
তো কফি খাবে?
কফি না এখন খাওয়া যেতে পারে, হ্যাঁ পেটটা খুব ভরা।
পেট ভরা ভরা।
তো এখান থেকে আবার অর্চিস মানে আজকে প্র্যাকটিস আছে, ও খেলতে যাবে, তো আমরা এখানে আর বেশিক্ষণ থাকবো না, একটু পরে। তো সবার ভালো কাটুক আজকের দিন, সারা বছর সবার ভালো কাটুক।
তো সবাইকে
হ্যাপি নিউ ইয়ার.
নতুন বছরের অনেক অনেক শুভেচ্ছা।
Happy new year.
সবার সারা বছর খুব ভালো কাটুক, তোমরা ভালো করে কাটাও, আর আমরাও যেন এরকম সুন্দরভাবে ঘোরাফেরা করতে পারি আর তোমাদের সঙ্গে নতুন নতুন ভিডিও অ্যান্ড ব্লগ শেয়ার করতে পারি। তো আজকের মতো সবাইকে এখানেই Tata.
Bye bye.
Bye bye, tata. Hmm.